এসেছিল আর একটি অসাধারণ কম্বিনেশন। কৃষ্ণ করেছেন অবশ্যই কৃষ্ণ। দলের খেলোয়াড়দেরকে বর্তমানে
সুপ্রিয় সুধী মণ্ডলী, বলতে বলতে প্রতিপক্ষের সীমানায় দীপক ঢুকে পড়েছেন অবস্থায়।
খেলোয়াড়, সেরা খেলোয়াড়ের পুরস্কার স্পন্সর করেন সেই
সুজন লম্বা করে সেন্টার, একাধিক খেলা বাবা শট।
জানাচ্ছি ধারাভাষ্যের মাধ্যম থেকে আমি খুরশিদ রায়হান। জেলা প্রশাসক gold cup football tournament 2025-এ আমরা ক্ষেতলাল উপজেলা টিম ম্যানেজারকে একটি বিষয়ে বলবো যে আপনি তালিকা দিয়ে দানের ক্ষেত্রে দুর্দান্ত। ক্ষেতলাল, ক্ষেতলাল এবং সীমানায় 4-4-2 ফরমেশনে, 4-4-2 ফরমেশনে কিন্তু লড়াই করছে সদর উপজেলা দলটি।
প্রথম শট এবং গোল হয়ে গেল।
ইফাত এবং গোল হয়ে গেল, 1-0-তে এগিয়ে গেল জয়পুরহাট সদর।
অবস্থায় দলটি পেনাল্টি থেকে আনন্দের উদ্দেশ্যে আনন্দ বাঁ প্রান্তরে ব্যাকপাস করে অবশ্য সুজন আমাকে লাভ করেছেন বক্সের ভিতরে। আবার খেলতাম সমারোহ লেফট উইংয়ে যাওয়ার চেষ্টা, ওখানে উৎপলকে কাটিয়ে বাঁ প্রান্তরে ভালো জায়গায় অবশ্য সেখান থেকে রজনী আরো একবার মারো বাঁ প্রান্তরে নিজের দখলে রেখে আরো একবার প্রতিপক্ষের সীমানায় মাইনাস হয়ে গেল। কাট করে মাইনাস।
সদর উপজেলার সাইড থেকে অবশ্যই আবার প্রত্যয়। আগামী 12 তারিখ থেকে তথ্যটি নিয়ে যান, যারা মিডিয়া আছে নিয়ে যান। Now Khetlal team, top of the over. গোলরক্ষক তো প্যারিসের আইফেল লেফট সাইড থেকে ইউজ করছেন জায়গাটিকে যেখানে ছেড়েছিলেন জার্সি ডেঞ্জার জোনে থেকে এক পাস করেছেন ডেঞ্জার গোলমুখে শট ছিল। সহযোগিতা খেলোয়াড় রেফাত, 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 সদর উপজেলা রেফাত টাইমিং করতে পারলেন না। তার পক্ষে ফিরতে পারে প্রতি খেলোয়াড় রিফাত এবার হ্যাঁ, জয়পুরের পক্ষে আবার আসছে, গোল আসতে পরে দেখা যাক। লম্বা লফটে ও জায়গা মতো বলটি সদর উপজেলা দল আনন্দ, আনন্দ, আনন্দ রেখেছে তার কাছে রাইট ক্রস, লেফট ক্রস করে খেলবার চেষ্টা আনন্দ, তার সামনে নিরানন্দ। মারুফ, মারুফ, মারুফ রেখেছে তার ক্যাপ্টেন মারুফ।
মার্কিং প্রতিপক্ষে আবার মারুফ মারুফ লেফট প্রান্তে কাটিং করবার চেষ্টা কিছুটা ফিরতে বলে ব্যাক পাসে তার সতীর্থ যোগান এই অবস্থা। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তুমি করলাইটা কি? হাই হাই, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
ওখানে ইফাত, শাকিল আহমেদ ইফাত, সেখান থেকে অবশ্যই কর্নার লম্বা লাভ করেছেন।
এটা ছিল আরো একটি অসাধারণ কম্বিনেশন। এই শটের মধ্য দিয়ে চমৎকার আরো একটি গোল করলেন।
সেন্টার চমৎকার ভাবে লম্বা করে পারলেন, তবে শেষ মুহূর্তে অবস্থা লম্বা করে সেন্টার সরাসরি গোল।
যিনি রাজস্ব অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় জনাব সবুর আলী স্যার সহ কৃষ্ণ গোল করেছেন, আবার সেই কৃষ্ণ। আরে বাবা, ये क्या कर दिया भाई? अरे बाप রে বাবা, এই অবস্থায় আর একবার আনন্দ রাখতে পারলেন না। আগামী 7 তারিখ এবং 8 তারিখে আমরা সেই লাভ করেছিলেন একাধিক খেলোয়াড় বিপদ সীমানায়, এটাও হলো না। একেবারে অরক্ষিত অবস্থায় দশম জার্সি দলের পক্ষে যথারীতি বিপদ সীমানায় ছিলেন রাজু। জয়পুরহাট আক্রমণ জার্সি দলের পক্ষে এই অবস্থায় দীপক আমাদের বিপদ সীমানায় সদর বোঝে না। একটা।